চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল কাল। নিশ্চিতভাবেই গ্র্যান্ড ফিনালেতে ভারতের বড় শক্তি দুবাইয়ের স্লো উইকেট। যে কন্ডিশনের ফায়দা নিয়ে স্পিনার বরুন চক্রবর্তী হতে পারে নিউজিল্যান্ডের জন্য সবচেয়ে বড় হুমকি। তবে দুই ইনফর্ম ব্যাটার রাচিন রবীন্দ্র ও কেন উইলিয়ামসন ফাইনালেও বড় স্কোর করতে পারলে বড় স্কোর পাওয়াটা সহজ হবে ব্ল্যাক ক্যাপদের।
2000 সাল আইসিসি নকআউট ট্রফি কেনিয়া, বর্তমানে যে আসরের নাম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। গ্র্যান্ড ফিনালেতে মুখোমুখি হয় ভারত নিউজিল্যান্ড। সৌরভ গাঙ্গুলির শতকে 265 রানের টার্গেট দেয় ভারত। জবাবে ক্রিস কেয়ার্নসের সেঞ্চুরিতে 2 বল হাতে রেখে জয় তুলে নেয় নিউজিল্যান্ড। ব্ল্যাক ক্যাপদের হাতে ওঠে আইসিসি টুর্নামেন্টের একমাত্র ট্রফি। এরপর আর কোনো আইসিসি ইভেন্টে ট্রফি জিততে পারেনি নিউজিল্যান্ড। এবার আরও একটি ফাইনালে নিউজিল্যান্ড, প্রতিপক্ষ আবারও সেই ভারত। এবার কি নিউজিল্যান্ড পারবে 25 বছর আগের সেই সাফল্যের পুনরাবৃত্তি করতে? নিউজিল্যান্ডের সেই স্বপ্ন পূরণের বড় সারথি হতে পারেন দুই top order batter Rachin Ravindra ও কেন উইলিয়ামসন। আইসিসি ইভেন্ট এলেই যেন রুদ্রমূর্তি ধারণ করেন রাচিন। 2023 বিশ্বকাপের পর এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দারুণ ছন্দে রাচিনের ব্যাট। সেই সাথে উইলিয়ামসনও আছেন দারুণ ফর্মে। ফাইনালে বড় স্কোর পেতে এই অভিজ্ঞর রান পাওয়াটা খুব জরুরি। তবে নিউজিল্যান্ডকে ভালো স্কোর এনে দিতে ড্যারিল মিচেল আর গ্লেন ফিলিপসের আগ্রাসী ব্যাটিংটাও খুব জরুরি। অন্যদিকে ভারতীয় দলের ব্যবধান গড়ে দিতে পারেন এমন ক্রিকেটারের অভাব নেই। টার্গেট তাড়া করতে হলে মাস্টার বিরাট কোহলি হতে পারেন তুরুপের তাস। অধিনায়ক রোহিত শর্মা খুব বড় স্কোর না পেলেও শুরুতে তার আগ্রাসী ব্যাটিং খুবই কার্যকারী টিম ইন্ডিয়ার জন্য। তবে নিউজিল্যান্ড বধে ভারতের ট্রাম্প কার্ড হতে পারেন স্পিনার বরুন চক্রবর্তী। দুবাইয়ের স্লো টার্নিং উইকেটে বরুণ ছড়াচ্ছেন ত্রাস। গ্রুপ পর্বের ম্যাচেই নিউজিল্যান্ডের বিপক্ষে 5 উইকেট নিয়েছিলেন এই মিস্ট্রি স্পিনার। ফাইনালের আগে বরুণ ব্ল্যাক ক্যাপদের দুশ্চিন্তার কারণ স্বীকার করেছেন কিউই কোচ। তবে নিউজিল্যান্ডের আরেকটি সমস্যার নাম পেসার ম্যাট হেনরির ইনজুরি। 4 ম্যাচে 10 উইকেট নেওয়া এই পেসারের ফাইনাল খেলাটা অনিশ্চিত কাঁধের চোটের কারণে। তবে গ্র্যান্ড ফিনালেতে ভারতের সবচেয়ে বড় শক্তি হতে পারে উইকেট। দুবাইয়ের স্লো টার্নিং উইকেট ভারতের জন্য আদর্শ। ভারতীয় গণমাধ্যম বলছে, ভারত পাকিস্তান ম্যাচ হয়েছিল যেই পিচে, সেখানেই হবে ফাইনালের মহারণ। হাসিনুর রহমান, jamuna sports.